আসসালামু আলাইকুম, আমি সাদিকুল ইসলাম শুভ। এই সেই ভাইরাল জাফরান সাবান, যেটা ব্যবহারে 2 থেকে 3 শেড পরিমাণ ফর্সা হয়। এবং আমরা জানি শুধু জাফরান সাবান তৈরি হয়, কিন্তু জাফরান সাবান সাধারণত দুই রকমের হয়, একটা হয় হট প্রসেস, একটা কুল প্রসেস। এটা হলো কুল প্রসেসের জাফরান সাবান। আমার কাছে আপনারা দুইটাই পাবেন। সেই ভাইরাল জাফরান সাবান, যেটি ব্যবহারে 4 থেকে 5 শেড পরিমাণ ফর্সা হবেন এবং ব্যবহারের সাথে সাথে আপনারা পরিবর্তন বুঝতে পারবেন। ভেতর থেকে ফর্সা করবে, মেস্তা দূর করবে, কালো দাগ দূর করবে, ব্রণ কমাবে। আজকে দেখাবো কিভাবে এই সাবান ব্যবহার করতে হয়। সাবান ব্যবহার করবেন আলতোভাবে, এভাবে মুখে দিবেন, হালকা মুখ ভিজিয়ে হালকা একটু ডলা দেবেন। দেখেন, একদম ন্যাচারাল ভিডিও করা হয়েছে, এখানে কোনো এডিটিং এর কাজ হয়নি। আমি শুধু মুখটা ধুইলাম, দেখেন পরিবর্তন। আপনি ব্যবহারের পরে বুঝতে পারবেন কতটুকু সফট হয়, মুখ ক্লিন হয় এবং দাগমুক্ত হয়। প্রতিবার ব্যবহারে প্রতিবার আপনার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন তাকরিম অর্গানিক বিউটি কেয়ারে। শুধুমাত্র হালাল সাবান নিতে হলে আপনাকে তাকরিম অর্গানিক বিউটি কেয়ারে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।